নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা reasoning puzzle test এর একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। বন্ধুরা, আগের দিন আমি আপনাদের জন্য হোমওয়ার্কের একটা কোশ্চেন দিয়েছিলাম। তা কোশ্চেনটি হলো, একটি বানর একুশ মিটার লম্বা একটি খুঁটিতে উঠতে শুরু করে, যদি একদিনে সে পাঁচ মিটার উপরে ওঠে আবার তিন মিটার নিচে নেমে যায়, তাহলে তার চূড়ায় পৌঁছাতে কত সময় লাগবে? খুঁটিটির উচ্চতা কত ছিল? খুঁটির উচ্চতা ছিল একুশ মিটার, একুশ মিটার। আর বানরটি কি বলেছে? একদিনে পাঁচ মিটার ওঠে আবার তিন মিটার নিচে নেমে যায়, পাঁচ মিটার ওঠে তিন মিটার নিচে নেমে যায়। আচ্ছা, মানে খুঁটিটি খুব মসৃণ পিছল, তাই বানরটি পাঁচ মিটার ওঠে আবার তিন মিটার পিছলে নিচে চলে আসে। কিন্তু বানরটি যখন শেষ পজিশনে, ধরুন এই পজিশনে চলে গেল, তখন ধরুন আর পাঁচ মিটার বাকি আছে, ধরুন এই পজিশনে বানরটি পৌঁছে গেল, ধরুন আর পাঁচ মিটার মতো বাকি আছে, তাহলে বানরটি কি এখানে এক লাফ দেবে, দিয়ে এইটাকে তো ধরে ফেলবে, তখন তার পিছলানোর কোনো ব্যাপার নাই। কিন্তু যখন বানরটি প্রথম থেকে উঠবে আবার পিছলে যাবে, আবার উঠবে আবার পিছলে যাবে, কিন্তু বানরটি যখন শেষ পজিশনে পৌঁছে যাবে, শেষ পজিশনে পৌঁছে যাবে, তখন বানর কিন্তু আর পিছলবে না। তখন কিন্তু বানর ওই বলেছে না, এক লাফে উঠে যাবে, একদিনে পাঁচ মিটার ওঠে আর তিন মিটার নিচে চলে যায়, কিন্তু বানরটি তখন পাঁচ মিটার ওপরে উঠে যাবে, দিয়ে এটাকে ধরে ফেলবে, কিন্তু তখন বানর আর পিছলাবে না। তাই আমাদের রেজাল্ট বার করতে হবে এই পর্যন্ত, কারণ শেষের পাঁচ মিটার সে ধরে ফেলবে, এই পর্যন্ত রেজাল্ট বার করতে হবে। তাহলে এটা রেজাল্ট কত হবে? একুশ থেকে পাঁচ বিয়োগ করলে হয়ে যাবে ষোলো। এই একুশ থেকে এইটা হচ্ছে পাঁচ মিটার, একুশ থেকে পাঁচ মিটার বিয়োগ করলে হয়ে যাবে ষোলো। তার মানে আমাদের এইটুকু রেজাল্ট বার করতে হবে, সে কত উঠছে কত নামছে, আবার উঠছে আবার নামছে। বানরটি পাঁচ মিটার উঠবে তিন মিটার নেমে যাবে, আবার পাঁচ মিটার উঠবে আবার তিন মিটার নেমে যাবে। তাহলে এইটা রেজাল্ট বার করতে কত হবে? তাহলে ষোলো বাই দুই, তাহলে কত হবে? আট মিটার। যেহেতু বানরটি ধরুন পাঁচ মিটার উঠছে, আবার ষোলো বাই দুই কেন করলাম, পাঁচ মিটার উঠছে আবার তিন মিটার নিচে চলে যাচ্ছে, তার মানে বানরটির একদিনে কত ওঠা হচ্ছে? দুই মিটার। এই যে দুই মিটার ওঠা হচ্ছে, বানরটি একদিনে পাঁচ মিটার উঠছে, আবার কত নামছে, সেই দিনেই তিন মিটার নিচে নেমে যাচ্ছে, তার মানে বানরটির একদিনে কত মিটার ওঠা হচ্ছে? দুই মিটার ওঠা হচ্ছে। তাই এই ষোলো বাই দুই মানে এই টোটাল খুঁটিটি আমাকে বার করতে হবে ষোলো মিটার, মানে ষোলো মিটার পর্যন্ত বার করতে হবে। তাই ষোলো মিটার বাই দু মিটার, মানে প্রতিদিন তার দু মিটার করে ওঠা হচ্ছে, তাই দু মিটার। তাহলে আট মিটার সরি আট দিন আমরা পেলাম, আট দিন। তাহলে আমাদের এইটুকু উঠতে আট দিন সময় লাগবে, ষোলো মিটার উঠতে আট দিন সময় লাগবে। আর একদিন হবে, কেন হবে? এই যে শেষের পাঁচ মিটার সেটা তো একদিন উঠে যাবে, মানে আট দিন প্লাস এক দিন।
আট দিন প্লাস একদিন সমান হচ্ছে ন দিন হবে আমাদের অ্যান্সার। দেখুন বন্ধুরা, তেমন কঠিন না, খুবই সহজ আছে। এই কোয়েশ্চেনটা দেখুন, এই কোয়েশ্চেনটা আগের পার্টে একটা কোয়েশ্চেন করেছিলাম না, ওই যে একটি প্রতিযোগিতায় বারোটি দল অংশগ্রহণ করেছে এবং প্রতিটি দলের সাথে একে অন্যের সাথে খেলা হয়েছে, তাহলে মোট কতগুলি খেলা খেলেছে, সেম অঙ্ক হচ্ছে এইটা। নৈশভোজের পর উপস্থিত সকলে একে অপরের সাথে করমর্দন বা হ্যান্ডশেক করেন। মোট করমর্দন একশো পাঁচ বার হলে পার্টিতে কতজন উপস্থিত ছিল? মানে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে, মানে পার্টিতে যতজন উপস্থিত ছিল প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হ্যান্ডশেক করে, মানে হাত মেলায়। টোটাল হাত মেলানোর সংখ্যা হয়েছে একশো পাঁচ। তাহলে পার্টিতে কতজন উপস্থিত ছিল আমাদের বার করতে হবে। এগুলো আপনারা অপশান চেক করবেন, অপশান থেকে বার করে ফেলবেন, খুব সহজেই বেরিয়ে যাবে। অপশান কি আছে? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে আমরা সেই খেলা কি করেছিলাম, সে খেলার ক্ষেত্রে বারোটি দল ছিল, তাহলে বারো থেকে একটি দল, ধরুন আমি আপনি দুজন আছি, হ্যান্ডশেক করছি, আমি আর আপনি দুজন আছি, হ্যান্ডশেক করছি, তাহলে কবার হ্যান্ডশেক হবে? একবার কম হবে ধরুন, তাহলে তো একবার হ্যান্ডশেকে আমাদের দুজন আর হয়ে যাচ্ছে। ধরুন আমি আর আপনি দুটো দল আছি, ফুটবল টিম, তাহলে আমাদের কটা খেলা খেলতে হবে? দুটো টিম থাকলে একটা খেলা খেললে হয়ে যাবে, মানে একটা কম, যাই থাকুক না কেন একটা কম। তাহলে এখানে কি বলেছে, এই যে আমরা অপশান চেক করব, তাহলে প্রথমে আছে তেরো, তেরো থেকে কি করব এক কম মানে বারো বাই কত দুই, এটা ফর্মুলা তেরো, অপশান চেক করছি, প্রথম অপশান তেরো, তাই তেরো থেকে এক কম করলাম বারো করলাম, বাই দুই, কাটাকাটি করি কত আটাত্তর, তাহলে এটা আমরা আটাত্তর পেলাম। কিন্তু আমাকে কি বলেছে আটাত্তরটি করমর্দন, মানে আটাত্তরটি হ্যান্ডশেক, কিন্তু আমাদের কি বলেছে যে একশো পাঁচ বার হ্যান্ডশেক হয়েছে, তাহলে এই অপশানটা আমাদের হবে না। সেকেন্ড অপশান দেখি চোদ্দো, চোদ্দো গণিত এক কম করব তেরো বাই দুই, তাহলে সাত তেরো একানব্বই, তাহলে এটাও তো আমাদের হচ্ছে না, একশো পাঁচ তো আমাদের আসছে না। তাহলে পরের অপশান কি আছে পনেরো, পনেরো গণিত চোদ্দো বাই দুই, মানে পনেরো থেকে এক কম করলাম, সাত দুগুণে চোদ্দো, সাত পনেরো একশো পাঁচ, এই যে আমাদের এটা চলে আসছে, মানে আমাদের অপশান কোনটা হচ্ছে পনেরো নম্বর, মানে পনেরোটা হচ্ছে পনেরো, তাহলে সঠিক অ্যান্সার হবে পনেরো। আমাদের ওই উপস কতজন উপস্থিত ছিল পার্টিতে? পনেরো জন উপস্থিত ছিল, একে অপরের সঙ্গে হ্যান্ডশেক করেছে, টোটাল কত হয়েছে না একশো পাঁচ বার হ্যান্ডশেক হয়েছে। আপনার পরের অপশানে চেক করতে পারেন, ষোলোটাও চেক করতে পারেন, তাহলে ষোলো গণিত পনেরো বাই দুই, কাটাকাটি করলে হবে আট, মানে আট পনেরো একশো কুড়ি, তাহলে এটা আমাদের হচ্ছে না, তাহলে সঠিক অ্যান্সার হবে কত একশো পাঁচ আসছে। কতজন উপস্থিত ছিল না পনেরো জন উপস্থিত ছিল। এইটাই আপনাদের সেই একটা খেলা আছে, এতজন বারোটি টিম আছে, একে অপরের সাথে খেলা হয়েছে, তাহলে মোট কতগুলি খেলা হয়েছে? বারোটি টিম যেহেতু আছে তাই বারো গণিত এগারো বাই দুই। এবার বারোকে ছয় দুই দিয়ে কাটলে ছয়, মানে ছয় এগারো ছেষট্টি, টোটাল ছেষট্টিটি খেলা হয়েছে। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে। অ্যাকচুয়ালি পাজল টেস্টের সব কোয়েশ্চেনগুলোই খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তাহলে দেখুন, ইংরাজি বর্ণমালা অনুযায়ী এক থেকে একশো পর্যন্ত সংখ্যা লিখলে এ অক্ষরটি কতবার আসে? কেমন বলুন তো? ধরুন এক থেকে একশো পর্যন্ত লিখলাম ও এন ই, ইংরেজি বর্ণমালা অনুযায়ী one T W two three four five six, মানে এইভাবে ধরুন এক থেকে একশো পর্যন্ত one two three four five six seven eight nine ten eleven twelve, এইভাবে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা যদি লিখি তাহলে এ মানে এই এ এ এইটা কতবার আসবে? এ এর ভেতরে O N E one, A আছে, এ নাই, এর ভেতরে এ আছে, এ নাই, এর ভেতরে এ আছে, নেই, এর ভেতরে নেই, এর ভেতরে নেই, এর ভেতরে নেই। মনে রাখবেন এক থেকে একশো পর্যন্ত সংখ্যা যদি আমরা লিখি তাহলে এক বারো এ আসবে না, মানে কি জিরো বারো এ আসবে, মানে এক বারো এ আসবে না, তাহলে এক বারো এ আসবে না, এটা অ্যান্সার হবে এক বারো এ আসবে না। এবার যদি বলে এক থেকে, এটা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত, ঠিক আছে, একবারও এ আসবে না, এ আসবে না। এবার যদি বলে এক থেকে এক হাজার পর্যন্ত, এক থেকে এক হাজার পর্যন্ত, তাহলে কি আসবে? আসবে কি এ? হ্যাঁ এ আসবে। কতবার আসবে? একবার আসবে। কখন আসবে না? যখন থাউজেন্ড লেখা হবে, হাজারে যাবে। এক থেকে নিরানব্বই পর্যন্ত, নশো নিরানব্বই পর্যন্ত কোনো এ আসবে না, কিন্তু এক থেকে যখন হাজার বলবে তখন থাউজেন্ড যখন লেখা হবে T H O U S A N D, তখন কিন্তু এই যে এ চলে আসছে। এটা কিন্তু আপনারা মুখস্থ করে রাখবেন। এই কোয়েশ্চেনে দেখুন, যদি এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলি লেখা হয় তাহলে তার মধ্যে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় কতবার আসবে? কেমন দেখুন কোয়েশ্চেনটা, এক থেকে একশো পর্যন্ত যদি সংখ্যাগুলি লেখা হয়, মানে ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এইবার ধরুন এক থেকে একশো পর্যন্ত লেখা হচ্ছে, তাহলে এর ভেতরে শূন্য কতবার আসবে, এক কতবার আসবে, আর দুই তিন চার পাঁচ এগুলো কতবার আসবে আমাদের কিন্তু লিখতে হবে। তা এগুলো কিন্তু আপনাকে মুখস্থ করতে হবে। তা মনে রাখবেন শূন্য আসবে এগারো বার, শূন্য আসবে কতবার? এগারো বার। এক আসবে কতবার? এক আসবে একুশ বার।
এক আসবে একুশ বার। যেমন এই এখানে একবার এক, আবার এখানে একটা দুটো হলো, এখানে তিনটে চারটে, এখানে একটা পাঁচটা, এরকম আসবে একুশ বার। আর দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আসবে কুড়ি বার। এটা আপনারা মুখস্থ করবেন, ঠিক আছে? যাই দেখ না কেন এর ভেতর থেকে কোশ্চেন, এটা মুখস্থ করে নেবেন, তাহলে আপনারা পেরে যাবেন। এই কোয়েশ্চেন দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে। এই কোয়েশ্চেনটা ssc gd দু হাজার এগারো সাল, দু হাজার ষোলো সালে দুইবার এসেছিল। কোয়েশ্চেনে কি বলেছে? ছাব্বিশ স্কোয়ার প্লাস সাতানব্বই স্কোয়ারের সমান কত? তা আর এগুলো কিন্তু আপনাকে অপশান দেখতে হবে। ছাব্বিশের স্কোয়ার ছাব্বিশের স্কোয়ার প্লাস সাতানব্বই স্কোয়ার এর সমান কত, মানে অপশান যেগুলো দেওয়া আছে সেইগুলো আপনাদের দেখতে হবে যে ওই অপশানের মধ্যে কোনটি এর সাথে মিল হবে। কেমন মিল হবে না, দেখুন এটা ছশো, যদি আমরা এটাকে ছাব্বিশের স্কোয়ার করি তাহলে হবে ছশো ছিয়াত্তর, আর সাতানব্বইকে যদি আমরা স্কোয়ার করি মানে সাতানব্বইকে সাতানব্বই দিয়ে যদি গুণ করি তাহলে হবে চুরানব্বই শূন্য নয়। তা এই দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে কত হবে? একশো পঁচাশি। এটা আমাদের বেরোচ্ছে। এবার আপনাদের অপশানগুলো সেমভাবে চেক করতে হবে, আপনাদের অপশানগুলো সেমভাবে বার করে দেখতে হবে, মানে সব স্কোয়ার করে ছাব্বিশ ছাব্বিশ গুণ করলে এত হবে, সাতানব্বই সাতানব্বই গুণ করলে এত হবে, দুটো যোগ করলে এত হবে। সেমভাবে চেক করে দেখতে হবে যে এক হাজার সরি দশ হাজার পঁচাশি আসছে কি না। তাহলে আপনি চেক করে দেখুন। তা আমি আপনাদের একদম শেষটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার জানা আছে তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি শেষে কত আছে। যেহেতু উননব্বই উনআশি সেভেন নাইন স্কোয়ার প্লাস বাষট্টি স্কোয়ার বাষট্টি স্কোয়ার যদি আমি গুণ করি উননব্বইকে উনআশিকে উনআশি দিয়ে যদি গুণ করি তাহলে হবে ছ হাজার দুশো একচল্লিশ যোগ বাষট্টিকে বাষট্টি দিয়ে গুণ, মুখস্থ করবেন কিন্তু এগুলো আপনারা, বাষট্টিকে বাষট্টি দিয়ে গুণ করলে হবে তিন হাজার আটশো চুয়াল্লিশ। এই দুটো যদি আমি যোগ করি তাহলে আসবে দশ হাজার পঁচাশি। তাহলে এই দুটো ম্যাচিং করছে, মানে এর স্কোয়ার আর এর স্কোয়ার ম্যাচিং করছে। তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? আমাদের অপশান ডি হবে। কিন্তু এটা বার করার একটা সহজ পদ্ধতি আছে। কেমন দেখুন, এইটাকে যদি আমি সেই আয়নার মিরর ইমেজ তো করেছেন আপনারা, mirror image, water image, mirror ইমেজে কি পরিবর্তন হয়, মানে আয়নার কি পরিবর্তন হয়, সাইডের পরিবর্তন হয়, ডান হাত কেমন হয় বাঁ হাত, বাঁ হাত কেমন হয় ডান হাত, তাই সাইডের পরিবর্তন হয়। এটাও কিন্তু যদি আপনি মিরর ইমেজ করে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। এটাকে যদি আপনারা মিরর ইমেজ করে দেন, ধরুন এটা আয়না রাখা আছে, তাহলে হয়ে যাবে।
তাহলে কত হবে? আগে কি বসবে? সাত বসবে, সাত বসবে, তারপরে বসবে নয় স্কোয়ার প্লাস, এই প্লাসটা বসিয়ে দিলাম ওখানে, প্লাসের তো কোনো পরিবর্তন হবে না। তারপরে কি আছে? ছয়, মানে ছয়, তারপরে কি আছে? দুই, দুই, দুইয়ের স্কোয়ার বসিয়ে দিলাম। দেখুন এটা চলে আসছে তো, এটা চলে আসছে, তার মানে আমাদের সঠিক অ্যান্সার এইটাই হবে। তা এক্সামের সময় কিন্তু আপনাদের এইরকমই ম্যাচিং দেবে, এটা কিন্তু প্রতি ক্ষেত্রে হবে না। ম্যাচিং যদি আপনারা পান তাহলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি চলে আসবে। যেমন এই দুই ছয়, এই যে দুই ছয়, আবার নয় সাত, নয় সাত, যদি আপনারা এরকম মিরর ইমেজ করে ম্যাচিং পেয়ে যান তাহলে কিন্তু আপনারা এটা অ্যান্সার করে দেবেন। এক্সামের সময় কিন্তু আপনাদের এই ম্যাচিং টাইপেরই দেবে, কারণ যদি আপনারা প্রতিটা এই এ বি সি ডি চারটে অপশান যদি আপনারা স্কোয়ার করে করতে চান তাহলে অনেক সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। তাই আপনাদের কি করতে হবে, দেখতে হবে ম্যাচিং কি আছে, দিয়ে ম্যাচিং দিলে আপনাকে মিরর ইমেজ করে দেবেন, হয়ে যাবে। এই কোশ্চেনে দেখুন, একটি পার্কিং লটে একশোটি গাড়ি রয়েছে, কোনোটি আট চাকা এবং কোনোটি ছ চাকার। সমস্ত গাড়ির মোট চাকার সংখ্যা ছশো আশি হলে ছয় চাকার গাড়ি কতগুলি আছে? তাহলে মোট কতগুলি গাড়ি আছে? মোট একশোটি গাড়ি আছে। তা আমরা একটা জিনিস কি করব, যে আট চাকা আর ছ চাকা, আট চাকাকে আমরা এক্স দিয়ে লিখব আর ছয় চাকাকে আমরা ওয়াই দিয়ে করব, ওয়াই দিয়ে লিখব। তা আমাদের মোট কতগুলি গাড়ি আছে? মোট একশোটি গাড়ি আছে। তা চাকা কিন্তু বলেনি, ঠিক আছে, চাকা বলেছে ছশো আশিটি। তা আমাদের বলেছে মোট গাড়ি কতগুলো আছে? একশোটি, মানে এক্স প্লাস ওয়াই সমান একশো, মানে মোট গাড়ি, এটা ছ চাকা আট চাকার গাড়ি, এটা ছ চাকার গাড়ি, মোট গাড়ি বলেছে একশোটি, তাই আমরা এক্স প্লাস ওয়াই সমান একশো করলাম। এবার আমাদের বলেছে মোট চাকা আছে ছশো আশিটি, তাই তো? হ্যাঁ, মোট চাকা সংখ্যা ছশো আশিটি। তাহলে এবার চাকা কত আছে? আট চাকা, মানে eight X plus six Y মানে ছ চাকা, সিক্স ওয়াই সমান কতগুলি চাকা বলেছে? ছশো আশি, তাই ছশো আশি লিখে দিলাম। এবার আমাদের দেখতে হবে কোশ্চিনে কি বার করতে বলেছে, ছ চাকা বার করতে বলেছে না আট চাকা বার করতে বলেছে। দেখুন কোশ্চিনে বলেছে ছ চাকার সংখ্যা কত, তার মানে আমাদের আট চাকাটা বাদ দিতে হবে, ছ চাকার সংখ্যা আমাদের বার করতে হবে, মানে আট চাকা আমাদের বাদ দিতে হবে। তাহলে কি করব আমরা, এই এক্সটাকে পুরো বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এটাকে আট দিয়ে গুণ করব, এটাকেও আট দিয়ে গুণ করব। এক লাইন আমরা আপনাদের জন্য বেশি করে দিলাম, ঠিক আছে, অনেকে হয়তো বুঝতে পারবেন না। এটাকেও আট দিয়ে গুণ করবো, এটাকেও আট দিয়ে গুণ করব, এটাকে আমরা প্লাস মাইনাস করে বাদ দিতে হয়, তো এক লাইন বেশি করে দিচ্ছি এখানে, ঠিক আছে। এখানে আমার করা উচিত ছিল, কিন্তু এক লাইন বেশি করছি। এটাকেও আট দিয়ে গুণ করবো, এটাকেও আট দিয়ে গুণ করবো, মানে eight X plus eight Y সমান একশো। এটা তো রেখে দেবো, eight X plus six Y সমান ছশো আশি। কেন করলাম? এইট এক্স আট দিয়ে প্রতিটাকে গুণ করলাম, এই যে আট দিয়ে এক্সকে গুণ করলাম, আট দিয়ে ওয়াইকে গুণ করলাম, আট দিয়ে একশোকে গুণ করলাম, ও সরি, তাহলে এখানে তো আটশো হবে, আটশো হবে। কেন করলাম? এটাকে বাদ দেওয়ার জন্য। এখানে কিছু নেই মানে প্লাস আছে মানে মাইনাস, এখানে প্লাস আছে মানে মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস আছে, এটাকে মাইনাস বাদ দিতে হবে। এই এবার আট আট বাদ দিয়ে দিলাম।
এইটা বাদ দেওয়ার জন্যই আমি সবাইকে আট দিয়ে গুণ করে দিলাম। এটা যদি পাঁচ থাকতো তাহলে আমি সবাইকে পাঁচ দিয়ে গুণ করতাম, যেহেতু এটাকে বাদ দিতে হবে। এটা যদি তিন থাকতো সবাইকে আমি তিন দিয়ে গুণ করতাম, মানে বাদ দিতাম। তাহলে এটা মাইনাস করে দিই, প্লাস আট মাইনাস ছয় মানে দুই ওয়াই সমান, এটা থেকে আটশো থেকে ছশো আশি বিয়োগ করলে কত হবে একশো কুড়ি, তাহলে ওয়াই সমান একশো কুড়ি বাই দুই, তাহলে ওয়াই সমান ষাট, মানে ছয় চাকার গাড়ি কতগুলি আছে ষাটটি। যদি বলতো আট চাকা গাড়ি কতগুলি আছে, তাহলে টোটাল গাড়ির সংখ্যা কত আমার, টোটাল গাড়ির সংখ্যা একশো, এখান থেকে এই ছয় চাকা বাদ দিলে হয়ে যাবে চল্লিশ, মানে আট চাকার গাড়ি আছে চল্লিশটি। দেখুন বন্ধুরা তেমন কঠিন না, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন, খাতায় করুন, দেখুন খুব সহজভাবে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেন দেখুন বন্ধুরা আগের মতনই কোয়েশ্চেন আছে। তো কোয়েশ্চেনে কি বলেছে, একটি গরু ছটি রুটি খায় এবং একটি ছাগল চারটি রুটি খায়, মোট প্রাণী হলো আশিটি, যদি তারা প্রতিদিন চারশো কুড়িটি রুটি খায় তাহলে গরুর সংখ্যা কত আমাদের বার করতে হবে। তাহলে গরু আর ছাগল আছে, গরু সমান এক্স লিখলাম আমরা, আর ছাগল সমান ওয়াই দ্বারা আমরা লিখলাম। আর কি বলছে মোট ছাগল বা গরু কতগুলো আছে, মানে গরু আর ছাগল মিলে মোট কতটি আছে আশিটি প্রাণী প্রাণী আছে, এক্স প্লাস ওয়াই সমান আশি। এর আগেও যেমন করলাম মোট কতগুলি গাড়ি আছে, মানে এক্স প্লাস ওয়াই সমান ওই একশোটি গাড়ি আছে, সেম একদম। তাহলে মোট প্রাণী আছে আশিটি, তাই এক্স প্লাস ওয়াই সমান আশি। এবার কি বলেছে কে কটা খায় সেটা আমাদের লিখতে হবে। গরু খায় কটা রুটি, দেখুন ছটা রুটি খায়, মানে গরু এই যে এক্স দ্বারা লিখেছি তাই সিক্স এক্স প্লাস ছাগল কটা রুটি খায়, ছাগল রুটি খায় চারটে, মানে ফোর ওয়াই সমান কতগুলি রুটি খায়, টোটাল রুটি কতগুলি খায় চারশো কুড়িটি রুটি খায়। এবার আমরা কি করব, এবার আমরা এটাকে সেই আর লাইন করব না, এখানেই করে দেবো। এটা প্লাস আছে মানে মাইনাস হবে, এটা প্লাস আছে মানে মাইনাস হবে, এটা প্লাস আছে মানে মাইনাস হবে। এবার কি কর, আমাদের কি বলেছে, আমরা কি বার করতে বলেছে সেটা কিন্তু দেখতে হবে। তাহলে গরুর সংখ্যা কত, গরু বার করতে বলেছে, তার মানে আমাদের গরু বার করতে বলেছে, তার মানে ছাগলকে আমরা মাইনাস করতে হবে। যেটা বার করতে বলবে সেটা রেখে দিতে হবে আর অপোজিটটা মাইনাস করতে হবে, মানে ছাগলকে আমরা বার বাদ দিয়ে দেবো। যেহেতু বার করতে বলেছে গরু, তাই ছাগলকে আমরা বাদ দিয়ে দেবো। ছাগল এটা ছাগলকে বাদ দিতে গেলে কী করতে হবে, এটা ফোর ওয়াই আছে, মানে একেও চার দ্বারা গুণ করতে হবে, একেও চার দ্বারা, একেও চার দ্বারা। তাহলে এখানেই করে দিই, এটা ফোর ওয়াই করে দিই, এটা ফোর এক্স করে দিই, এটা চার আটটা বত্রিশ, মানে তিনশো কুড়ি হবে। বুঝতে পারলেন তো? যেহেতু এই যে আমাদের ছাগলকে বাদ দিতে হবে, তাই ছাগলের আগে কত আছে চার আছে, তাই সবাইকে চার দিয়ে গুণ করবো। ছাগলের আগে যদি পাঁচ থাকতো সবাইকে পাঁচ দ্বারা, ছাগলের আগে যদি ছয় থাকতো সব ছয় দ্বারা গুণ করতাম, কারণ এটা আমাদের ম্যাচিং করতে হবে। এই যে ফোর ওয়াই ফোর ওয়াই এই যে কেটে দিতে পারবো, কাটার জন্য এটাকে ম্যাচিং করতে হবে।
এবার রেজাল্ট করি, এখানে সিক্স এক্স আছে, এখানে ফোর এক্স আছে, মাইনাস টু এক্স। কেন বলুন তো? এই যে সিক্স এক্সের আগে মাইনাস আছে, বড়টার আগে মাইনাস আছে, তাই মাইনাস টু এক্স সমান এখানে করতে হবে চারশো কুড়ি তিনশো কুড়ি, তাহলে হবে একশো মাইনাস একশো, এই যে বড়টার আগে মাইনাস আছে তাই বিয়োগ করলে হবে মাইনাস একশো। এবার মাইনাস মাইনাস কেটে দিন, তাহলে এক্স সমান একশো বাই দুই, এক্স সমান পঞ্চাশ, মানে গরুর সংখ্যা কত? এই যে এক্স সমান গরু, গরুর সংখ্যা হলো পঞ্চাশটি। যদি বলতো ছাগলের সংখ্যা কত, তাহলে মোট মোট আমাদের কতগুলি আছে? মোট প্রাণীর সংখ্যা আশিটি, তার মানে আশি মাইনাস পঞ্চাশ সমান তিরিশটি আমাদের বেরিয়ে যাবে। তাহলে গরুর সংখ্যা যেহেতু বলেছে কত, তাই গরুর সংখ্যা হলো পঞ্চাশটি। বন্ধুরা এই কোয়েশ্চেনটা আমি নেক্সট পার্টে দেখিয়ে দেবো, তা এই কোয়েশ্চেনটা রইলো আপনাদের জন্য। এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এরকম অঙ্ক reasoning একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।